আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আমরা যখন ফোনটি ব্যবহার করি, ব্যবহার করার সময় অনেক সময় খারাপ ধরনের অ্যাড চলে আসে। অ্যাডটিতে ক্লিক করলে আমাদের কিন্তু অশ্লীল খারাপ ভিডিও কিন্তু লিঙ্কে নিয়ে যায়, তখন কিন্তু ভিডিওগুলো আমাদের অটোমেটিক প্লে হয়ে যায়। এমনকি আপনার ফোনটি যদি আপনার ঘরে কোনো বাচ্চাদের হাতে দেন, তখন যদি কোনো একটি খারাপ অ্যাড চলে আসে, অ্যাডটিতে যদি ক্লিক লেগে যায়, তাহলে আপনার কী অবস্থা হবে আপনি তো বুঝতে পারছেন। এমনকি আজকের একটি সেটিং দেখিয়ে দিব, যে সেটিংটা আপনি করলে আপনার ফোনে যদি ফোনের মাস্টারও আসে, তাহলেও সে কিন্তু আপনার ফোনে কোনো অশ্লীল খারাপ ভিডিও দেখতে পারবে না। সারা জীবনের জন্য খারাপ ভিডিও আমি আপনার ফোন থেকে অফ করে দিব। হ্যাঁ ভিউয়ার্স, নতুন একটি অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি, যে অ্যাপটাতে মাত্র একটি সেটিং করার সাথে সাথে আপনার ফোন থেকে খারাপ ধরনের কোনো ভিডিও চলবে না। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলছি। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। তো সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করবেন, এরপর সার্চ বারে এখান থেকে আপনি সার্চ দিবেন কাফ গার্ড, এখান থেকে দেখতে পাচ্ছেন। এরপর উপরে অ্যাপ্লিকেশনটি চলে আসবে, অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কাফ গার্ড, এই লেখাটা লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এরপর অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। এরপর আমরা ওপেন অপশানে ক্লিক করে দিলাম। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, অপশনটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন VPN easy to set up, উপর অপশনে দেখতে পাচ্ছেন, অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দিলাম আমি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন ডিসকানেক্ট একটি উপরে অপশন আছে, অপশনটা এখান থেকে আপনি অন করে দিবেন। অন করে দিলাম। এরপর আরেকটা অপশন আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন optional disable safe search in YouTube. আপনি চাইলে ইউটিউবে যদি খারাপ ধরনের ভিডিও আসে সেগুলো অফ করে রাখতে পারেন। এখান থেকে আপনি সেগুলো অফ করার জন্য এখান থেকে টিকমা দিয়ে দিবেন। এরপর আপনি ভেরিফাই প্রোটেক্ট অপশনটাতে ক্লিক করে এখান থেকে আপনি ভেরিফাই করে নিতে পারেন, মানে আপনি চেক করে নিতে পারেন এটা কি আসলে কাজ করে কি না। তো এখান থেকে আমাদের কিন্তু গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটি ব্রাউজার আমাদের ফোন থেকে অফ হয়ে যাবে। এখান থেকে আমি এই সেটিংটি করার মাধ্যমে আমার ফোন থেকে প্রায় 2000 মতো খারাপ ধরনের ওয়েবসাইট ব্লক হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের চেক করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরর দেখাচ্ছে, মানে খারাপ ধরনের কোনো ভিডিও বা অশ্লীল কোনো ওয়েবসাইট আমাদের ফোনে চলবে না। আমি এখান থেকে ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে এসেছি। এখন আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এখন ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করে নিলাম। তো আমি এগুলো পিছনের যেগুলো আছে সেগুলো আমি রিসেন্টে ডিলিট করে দিলাম। এরপর আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। আমাদের ফোনে যদি ফোনের মাস্টারও আসে তাহলে কিন্তু কেউ খারাপ ভিডিও দেখতে পারবে না। তো এখান থেকে আমরা চার্জ দিব, চার্জ দিবেন। এখান থেকে আমি এখান থেকে কি চার্জ দিচ্ছি আপনারা বুঝতে পারছেন, আমি মুখে উচ্চারণ করছি না।
এরপর আমি চার্জ দিলাম। এরপর আপনি তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনে এ ধরনের ওয়েবসাইট টোটাল অ্যালাউ না, দেখতে পাচ্ছেন এখান থেকে এরর নেম not resolve, মানে এখান থেকে এই সাইটগুলো ব্লক হয়ে গেছে সারা জীবনের জন্য। হ্যাঁ, এখান থেকে আমি আবার রিলোড দিলে কিন্তু আসবে না। এ ধরনের মানে 2000-এর মতো ওয়েবসাইট আমাদের ফোন থেকে পাই অফ হয়ে গেছে, কেউ আমার ফোন থেকে খারাপ ভিডিও আজ থেকে দেখতে পারবে না। এমনকি এখানে আরেকটি সেটিং আছে, সেটিংটি আমি আপনাদেরকে সুবিধার্থে বলে দিচ্ছি। আপনারা যখন আপনাদের ফোনটি ঘরে বাচ্চাদের হাতে বা কারো হাতে দিবেন, তাহলে আপনি এই অ্যাপটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই অপশনটি অন করে দিবেন। যখন আপনি নিজে ফোনটি ব্যবহার করবেন, যখন আপনি ব্যবহার করার সময় এখান থেকে এটা একটি VPN এর মতো, আপনি চাইলে এই অ্যাপটি আবার অফ করে রাখতে পারেন। আমরা চাইলে আবার অফ করে রাখতে পারবো। তো এখন আমার দেখতে পাচ্ছেন অফ করে রেখেছি। এখন আমার ফোন থেকে আবারও অশ্লীল ভিডিও কিন্তু চলবে। আমি যদি আবার সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করি, ওপেন করার পর এখান থেকে আমি এই অপশনটি এখান থেকে অন করে দিই। এরপর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসি। এখন আপনি আবার চাইলে এই ফোন থেকে খারাপ ধরনের কোনো অশ্লীল ভিডিও দেখতে পারবেন না, খারাপ ধরনের যে কোনো ওয়েবসাইট ব্লক হয়ে গেছে। তো এখন আপনি বুঝতে পারছেন, আপনি যখন ফোনটি ঘরে দিবেন, ঘরে বা বাচ্চারা ব্যবহার করবে, তখন আপনি অবশ্যই এই অ্যাপটি, এই অপশনটি চালু রাখবেন। 100% আপনারা কিন্তু সেফ থাকতে পারবেন। ভিউয়ার্স, এ ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড করার সাথে সাথে পৌঁছে যায়। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।